আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মাকসুদ মঞ্জিল এই বিকেলবেলা নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের চারিদিকে অনেক কিছু ঘটে যাচ্ছে। ভিডিও করার আগে আজকে আমার কিছুদিন আগেই আমি দেখেছি আমাদের এখানে বাজারে একটি ছেলে ব্যতিক্রমী একটা ব্যবসা উদ্যোগ করতেছে। ওইটা হচ্ছে, আমরা তো অনেক কিছুই দেখি রাস্তার কাছে স্ট্রিট ফুড অনেক কিছু বানায় মানুষ, অনেক রকম মজাদার খাবার বানায়, কিন্তু এর ভিতর কিছু ইউনিক আইডিয়া থাকে। ইউনিক আইডিয়া যারটা ভালো সেটা চলে, যারটা খারাপ তার ব্যবসাটা খারাপ যায়। তার ভিতরেই একজন ভাই আমার এখানে পাশেই আছে বাজারে, উনি ২.৫ টাকা সিঙ্গারা বিক্রি করে। এই দ্রব্যমূল্যের বাজারেও ২.৫ টাকা সিঙ্গারা বিক্রি করে। সেই ২.৫ টাকা সিঙ্গারাটা আপনাদের দেখাবো। তার আগে একটা স্বাস্থ্য টিপস আজকে দিতে চাচ্ছি। আমরা সকল সময় মনে করি যে ধূমপানে বিষপান, চিনি খেলে কিডনির ক্ষতি হয় বা পানের সাথে চুন খেলে ক্ষতি হয়, কিছু কমন থিওরি আছে, ঘটনা সত্য। কিন্তু আমরা হয়তো জানি না, অনেকেরই হয়তো জানা, অনেকে জানি অনেকে জানি না, বা অনেকে অবহেলা করি, কিন্তু আমার দৃষ্টিতে এগুলা এফেক্ট করে, আমি মেনে চলার চেষ্টা করি। বিষয়টা হচ্ছে, আপনি যদি পানি খান, দাঁড়িয়ে পানি খান, তাহলে ওই পানি খাওয়াটা ডাইরেক্ট কিডনিতে এফেক্ট করে এবং কিডনি ক্ষতি হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, আপনি যদি কাঁচা লবণ খান, যেটা আমরা প্রতিনিয়ত খাচ্ছি, ভাতের সাথে ভাতের মতো লবণ খাচ্ছি। তিন নাম্বার হচ্ছে, আমরা যদি প্রস্রাব করি, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করি, দাঁড়িয়ে প্রস্রাব করলে ওইটাও কিডনিতে এফেক্ট করে। কিন্তু আমরা এগুলা প্রতিনিয়ত করতেছি, কিন্তু পান জর্দা দিয়ে খাচ্ছি, এটা কোনো সমস্যা নাই। কিন্তু যে ছেলেটা সিগারেট খাচ্ছে ওইটা খুব ক্ষতি। সিগারেটটা তো ফু দিয়ে উড়িয়ে দিতেছে, ওইটা শরীরের জন্য ক্ষতি, ওটাও ক্ষতি, কিন্তু এটা সমাজের দৃষ্টিতে খুব খারাপ। কিন্তু যে পান খেয়ে মুখ খুব লাল করছে, এটা খুব ভালো নেশা, এটা কোনো সমস্যা নাই। কথা অনেক বললাম, আমরা এখন আগাবো আমাদের ২.৫ টাকা সিঙ্গারার দোকানে, যেখানে ছেলেটা একটা ইউনিক ডিজাইনে ২.৫ টাকা সিঙ্গারা বানাচ্ছে। ২.৫ টাকা সিঙ্গারার দোকানে চলেন ঘুরে আসি। চলে আসলাম, দোকানের হেডিংই আছে ২.৫ টাকার দোকান। ২.৫ টাকায় মূলত সিঙ্গারা পাওয়া যায়। সিঙ্গারা বানানোর আগেই বিক্রি হয়ে যাচ্ছে। আপনি কি প্রতিদিন সিঙ্গারা খান এখানে? হ্যাঁ, কথা বলতে লজ্জা পাইতেছে। তুমি খাও? হ্যাঁ, এখানে সিঙ্গারা কেমন? হ্যাঁ, কয় টাকা করে বানায় সিঙ্গারা পার পিস?
মজা লাগে। 2.5 টাকা।
2.5 টাকা। এখানে কি 2.5 টাকা কি আপনার পেঁয়াজির দামও নাকি?
না, পেঁয়াজি 2 টাকা।
ও, পেঁয়াজি 2 টাকা, 2.5 টাকা। এই যে দ্রব্যমূল্যর ভিড়ে সকল কিছুর এত দাম। ভাইয়ের নাম কি জানো?
আমার নাম রাজু। হ্যাঁ,
রাজু ভাই। তা রাজু ভাই, সকল কিছু এত দ্রব্যমূল্য দাম অনেক বেশি, তা আপনি এত সস্তা কিভাবে বিক্রি করেন?
আমার সাইজটা বিশেষ করে ভাই, সাইজটা আপনার টাকার সাথে মিল আছে,
হ্যাঁ হ্যাঁ,
টাকার সাথে সাইজটা আপনার মালের সাইজটা মিল আছে তো। আর
এই যে বন্ধুরা দেখতে পারতেছেন রসালোভাবে বানিয়ে দিতেছে 2.5 টাকার সিঙ্গারা আর হচ্ছে 2 টাকার পেঁয়াজি।
বড় 10 টাকা।
মানে আপনার দেশের বাড়িটা কই ভাই?
খুলনা ভাই, খুলনা।
খুলনা বাগেরহাট।
হ্যাঁ,
খুলনা বাগেরহাট। ভাইয়ের নাম কি জানো?
রাজু
হ্যাঁ,
রাজু রাজু।
রাজু রাজু।
রাজু ভাই। রাজু ভাই বন্ধুরা সেই বাগেরহাট থেকে পঞ্চগড়ে ব্যবসা করতেছে এবং ওনার দোকানটা খোলা হয় বিকাল 5:30, 6টা না, 6টা থেকে রাত্র 9:30 10টা পর্যন্ত উনি ব্যবসা করে।
6টা।
আপনারা দেখতেছেন এই যে বানানো শেষ, বিক্রি হয়ে গেছে। উনি তুলতে তুলতে বিক্রি হয়ে যায়। ভাই তো এখানে রেগুলার খান নাকি?
জি ভাই।
কেমন
হ্যাঁ ভাই, সেই ফেমাস।
এই আপনার এই পঞ্চগড় জেলায় কি অন্যতম ফেমাস?
বর্তমান বানিয়াপট্টিতে ইনি ফেমাস আছে। পঞ্চগড় এখন সবাই জানে না, জানলে অবশ্যই পঞ্চগড় জেলায় ফেমাস হবে।
উনি ফেমাস। হ্যাঁ হ্যাঁ, তাই না? আমিও তো শুনে অবাক হইলাম যে এই দ্রব্যমূল্যের বাজারে 2.5 টাকা সিঙ্গারা কিভাবে বিক্রি করতেছে।
হ্যাঁ অবশ্যই।
এখানে দোকানের হেডিংটাও সুন্দর, 2.5 টাকার দোকান। 2.5 টাকার দোকান কিভাবে ব্যবসা করতেছে? উনি কতদিন ধরে করতেছে এখানে?
2 বছর না?
রাজু ভাই কতদিন ধরে আছেন?
2 বছর। হ্যাঁ,
2 বছর ধরে।
2 বছর।
তা আপনার এই ব্যবসা শুরুটা কি আপনি এখানেই শুরু করছেন না আগে কোথাও করতেন?
এখানে এই মোড়ে, এই মোড়ে এখানে
প্রতিদিন মোটামুটি কত টাকার বিক্রি করেন?
এই 1500 2000।
এবারে স্যার কি 1800 2000 এরকম টাকার বিক্রি করতেছেন। এটা তো মোটামুটি আপনি বিবাহিত?
না,
হ্যাঁ, বিয়ে শাদী করেন নাই, কিন্তু ভাই ব্যাচেলর আছে, কিন্তু উনি ব্যবসা করতেছে, ওনার উদ্যোগটা সুন্দর। দোয়া করি তার ব্যবসা সুন্দর হোক। আর ভাই কি বলেন, ওনার ব্যবসা এবং সততার সাথে সুন্দরভাবে করতেছে নাকি?
না অবশ্যই আমরা দোয়া করি। জি জি জি, হ্যাঁ অবশ্যই ভাই, অনেক ফ্রেশ আর সুন্দর।
ভাই সুনাম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সবাই খায়, এই যে এরা সবাই খায়, যতগুলো লোক আছে সবাই না খায়।
আপনারা সবাই এখানে রেগুলার সিঙ্গারা খান? 2.5 টাকা সিঙ্গারা।
বল, 2.5 টাকা সিঙ্গারা।
ও আচ্ছা, 2.5 টাকা সিঙ্গারা খুব ফেমাস হইতেছে ভাইয়ের জন্য। দোয়া রইল রাজু ভাই, ব্যবসা আরও বড় হোক। রাজু ভাই কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
সবাইকে বলবো একটাই যে
হ্যাঁ,
আসুক আমার এই জায়গায়, দেখুক খাক, সবাই আসুক দেখুক খাক, যদি ভালো লাগে আবার আসবে ইনশাল্লাহ।
জোরে বলেন। হ্যাঁ, রাজু ভাইয়ের দোকানে সবার দাওয়াত রইল।
কেউ এখনো
রাজু ভাই দাওয়াত দিছে, এই যে সিঙ্গারা পড়তেছে, সিঙ্গারা পেঁয়াজি সবাইকে দাওয়াত দিল। এবং সবাই আসলে কি আপনার জন্য এই ভিডিও দেখে কেউ আসলে ছাড় আছে?
অবশ্যই তাদের ভিডিও দেখতে আসলে অবশ্যই তাদের জন্য এক্সট্রা একটা
হ্যাঁ এক্সট্রা একটা ভালোবাসা থাকবে। আচ্ছা, ধন্যবাদ। সবাই আসবেন। এই যে বানাইতে বানাইতে শেষ হয়ে যাইতেছে। আইসে কিন্তু আরেকটা কথা, এখানে সিঙ্গারা আপনি আসলেই পাবেন না, একটু ধৈর্য সহকারে দাঁড়াইতে হবে। যার ধৈর্য কম সে আইসে সিঙ্গারা খাইতে পারবেন না। ভাই কি কন, ঠিক না? যার ধৈর্য কম সে আইসে রাজু ভাই সিঙ্গারা পাবে না, একটু ধৈর্য নিয়ে ওয়েট করতে হবে।
গরম গরম বানাই তো সব ইনটেক গরম গরম বানায়,
হ্যাঁ? কোনো বাসি জিনিস পাওয়া যায় না। ঠিক আছে, ধন্যবাদ রাজু ভাই, ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। শুভ সন্ধ্যা।